হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সন্ধ্যায় আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে লিট্টি পিকনিক করব। তা আজ সন্ধ্যায় আমরা সবাই মিলে একসাথে লিট্টি পিকনিক করছি। এখানে সবাই এখন বসে আছে, এখন লিট্টির যে প্রিপারেশান হয় সেগুলোকে রেডি করছে। এদিকে এখন সবাই আছে, খুব মজা হচ্ছে। রাজেশ দা আগুন জ্বালিয়ে দিয়েছে লিট্টির জন্য, এখানে লিট্টিটাকে ছ্যাঁকা হবে। আর এদিকে এখন মোটামুটি সবাই আছে, আরও আসবে। আমার মা আছে, দিদিরা আছে, সবাই আসবে, এখনও বাকি আছে আরও লোকজন। আস্তে আস্তে তোমাদের সাথে পরিচয় করব। এদিকে মানিদি, আমার ভাগ্নি, এদিকে পিউ বৌদি, এদিকে সুপর্ণা বৌদি, আর এদিকে সোমা বৌদিও আছে। এদিকে আমাদের পিসি, এই পিসি এসে খুব তাড়াতাড়ি কাজটা সম্পন্ন করেছে। আর এদিকে রাজেশ দা, এদিকে আমাদের পাড়ার জেঠি আছে, সবাই এখানে খুব মজা করছি। আমার মাও একটু পরে আসবে, সব দেখতে পারবে।